Nongor ঢাকার এখন সবচেয়ে হাইট প্লেস এটা, এমন কেউ নেই যে এখানে যাওয়া বাকি আছে। সেদিন আমি আর সীমান্তও গিয়েছিলাম ডেটে ফর the first time মিরপুরে। আর মিরপুরে যেহেতু যাচ্ছি, সো নোঙ্গরে তো যেতেই হবে। ওদের ইন্টেরিয়রটা এত সুন্দর, এত সুন্দর, মানে দুই তলা নিয়ে ওদের এই রেস্টুরেন্টটা করা হয়েছে। নিচ তলাতে ফাইন ডাইন সেকশন আছে, পাশে ওপেন এয়ার সেকশন আছে, অ্যান্ড উপরের তলাতে আপনি আপনার ফ্রেন্ডসদেরকে নিয়ে আড্ডা দিতে পারবেন এমন একটা সেকশন আছে। অ্যান্ড এখান থেকে ডাইরেক্ট মেট্রো রেলও দেখা যায়, কারণ এটা একদম মিরপুর বারোতে মেট্রো রেলের পাশে। বাই the way, এটা কিন্তু সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টকে মাথায় রেখেই সেই কনসেপ্টে করা হয়েছে এবং এতটা সুন্দর, এখানে আপনি সারাক্ষণ বসলে পানির শব্দ শুনতে পারবেন। সামনে একটা গাড়িও ছিল, সামনে একটা স্টেজ ছিল, বড় একটা নোঙরও ছিল, মানে সবকিছু মিলে জায়গাটা এত অ্যাস্থেটিক হয়েছে। যে কোনো ফ্রেন্ডসদের হ্যাং আউটে হোক, ফ্যামিলি নিয়ে ডিনার করা হোক, বা আপনি কোনো বিয়ে শাদীর কোনো প্রোগ্রামও কিন্তু হলুদ করার জন্য পারফেক্ট একটা প্লেস হবে নোঙর। আমি তো বাইরে ভিতরে উপর নিচে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম। সীমান্ত আমার সাথে যায় না, ও শুধু বসে বসে মোবাইল চাপতেছিল, ওর কাজ করতেছিল, কিন্তু আমি পুরোটা জায়গা ঘুরে ঘুরে বারবার দেখছিলাম আর অ্যামেজড হচ্ছিলাম যে এত সুন্দর একটা জায়গা ঢাকাতে কিভাবে সম্ভব। সো যারা কিনা চাচ্ছেন বয়ফ্রেন্ডকে নিয়ে বা গার্লফ্রেন্ডকে নিয়ে সুন্দর একটা জায়গায় ডেটে যেতে বা একটা পিকচার পারফেক্ট রেস্টুরেন্টে যেতে, পিন্টারেস্ট ইন্সপায়ার যেরকম রেস্টুরেন্টগুলো হয় না, একদম সেরকম প্রতিটা কর্নার ডিফারেন্ট ডিফারেন্ট মানে ডিজাইনে করা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ডেকোরেশন, আপনার পিকচার আপনার ডেটাকে খুব সুন্দর করে তুলবে। সো আমি বলবো সবার এখন মাস্ট ভিজিট করার মতো একটা রেস্টুরেন্ট হচ্ছে নোঙর, মিরপুর বারোতে। আমি একবার গিয়েছি এবং আরো অনেকবার যাব, কারণ ওদের ফুডগুলা এত মজা ছিল। ফুড রিভিউটা নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। Thank you so much.